নমস্কার বন্ধুরা, আমি সঞ্জীব আর আপনাদেরকে নিয়ে চলে এসেছি আমি সঞ্জীব ভিলেজ এক্সপ্লোরার আমাদের ইউটিউব চ্যানেলে। স্বাগতম জানাই সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আজকের অনেক দিন পর আপনাদের সামনে আমি ভিডিও নিয়ে উপস্থাপনা করছি, কারণ মাঝখানে একটু খুব ব্যস্ত হয়ে পড়েছিলাম, আপনাদেরকে সময়ে ভিডিও দিতে পারিনি, এই জন্য অত্যন্ত দুঃখিত। তো দেখুন বন্ধুরা, আজকের আপনাদের সন্ধ্যাকালীন ব্যাঙ্গালোরের পরিবেশ পরিস্থিতি কেমন থাকে সেই ব্যাপারে একটু আলোকপাত করব। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আজকে রবিবারের সন্ধ্যা, আর মোটামুটি রোডগুলো ফাঁকাই রয়েছে, এখনো পর্যন্ত সেভাবে ভিড় জমে ওঠেনি। এদিকে সে বাঙালিদের ঐতিহ্যময়ী ফুচকার স্টল, এদিকে দেখুন একটা মাসিমা মালা তৈরি করছে বাবা গণপতি, বাবা গণপতিকে প্রণাম জানাই। সেই সঙ্গে যে কথা না বললেই নয়, একখানা বহুতল, সেই সঙ্গে যে কথা না বললেই নয়, ব্যাঙ্গালোরে ফুল, বিভিন্ন ধরনের ফুলের প্রচুর চাহিদা। এখানে আপনি মোড়ে মোড়ে বা রাস্তার কর্নারে কর্নারে ফুলের স্টল দেখতে পাবেন। বিভিন্ন ধরনের ফুলের ভেতর সবসময়ই কমন থাকে ছোট, খুব ছোট সাইজের গোলাপ আর সেই সঙ্গে চন্দ্রমল্লিকা।
ব্যাঙ্গালোর বিমানবন্দর এরিয়া এলাঙ্কা, ওই এরিয়ায় আমি যতটুকু শুনেছি খুব ফুলের চাষ হয়, খুব ফুলের চাষ হয়। তো এখানে একটা গ্রসারি স্টোর। তো ফুলের বিজনেস ব্যাঙ্গালোরের একটা খুব চালু বিজনেস। বন্ধুরা, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে একটা ট্রাফিক সিগন্যালে আমি দাঁড়িয়ে রয়েছি এবং এই ব্যস্ততম ট্রাফিক সিগন্যাল আজকে যেহেতু রবিবারের সন্ধ্যা, কোনো রকম ব্যস্ততাই নেই, কোনো রকম ব্যস্ততাই নেই দেখতে পাচ্ছি। কিন্তু আপনি অন্যান্য দিন সপ্তাহের কাজের দিনগুলোতে এলে আপনাকে এই জায়গায় রাস্তা পের হতে হলে অবশ্যই দাঁড়াতে হবে ট্রাফিকের জন্য, অবশ্যই অপেক্ষা করতে হবে কখন ট্রাফিক গ্রিন হয়। সেই সঙ্গে আপনারা একজন লেডি ডেলিভারি ওম্যানকে দেখতে পাচ্ছেন। তো আমাদের কলকাতায় ব্যাপারগুলো এতটা চোখে না পড়লেও ব্যাঙ্গালোরে আপনি লেডি ডেলিভারি ওম্যানকে দেখতে পাবেন। সবাই কাজ করছে, কোনো রকম কোনো রকমই সমস্যা নেই, সবাই কাজ করছে। নিরাপত্তার দিক থেকেও অনেকটা সুনিশ্চিত ওনারা, তো তাই ওনারা যে কোনো ধরনের পেশায় ওনারা কাজ করছে। আমি এখানে দেখেছি বেশিরভাগ মানুষই কী করে, দিনের বেলা এক ধরনের জব করে এবং সন্ধ্যায় কী করে পার্ট টাইম জব করে। তো আবারও সবাইকে ধন্যবাদ জানাই। আপনাদের একটু ঘুরিয়ে নিয়ে আসি। এখানে একটা খুব বড় একটা মল রয়েছে।
খুব বড় একটা মল রয়েছে, সেই সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন রোড সাইড দোকানগুলোও রয়েছে, খুব সুন্দর। এখানে ফুচকা স্টল। তো আপনাদের যে কথাটা বলাই হয়নি, কথাটা হচ্ছে আমি যে জায়গাটায় রয়েছি জায়গাটার নাম হচ্ছে Devasandra, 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 new B L road, Bangalore. তো বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলে ভিডিওগুলো দেখতে থাকুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। ধন্যবাদ।